প্রিয় ভাই ব্রাদার, আমরা রিসেন্টলি যে ব্যাপারটা জানতে পেরেছি যে মরিশাসের ভিসা এই 10 তারিখে জুন মাসের খুলবে, বা অনেকে বলতেছে মরিশাসের ভিসা খুলে গেছে, অনেক দালাল বলতেছে আমরা মরিশাস পাঠাই দিতেছি, বা অনেক সিস্টেম মরিশাসটা নিয়ে হইতাছে, মানে কি যে মরিশাস নিয়ে অনেক প্রোপাগান্ডা শুরু হয়েছে। তো মরিশাসের ভিসা কি আদৌ খুলছে কিনা বা খুলবে কিনা এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, মরিশাস এমন একটি রাষ্ট্র, মরিশাস কিন্তু খুবই সুন্দর একটি রাষ্ট্র হয়। মাদাগাস্কার থেকে মোটামুটি 2000 কিলোমিটার পূর্বে অবস্থিত এবং এটি ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র, কিন্তু ভৌগোলিক অবস্থানে এটি আফ্রিকা মহাদেশ। তো যাই হোক, এই মরিশাস যাওয়ার জন্য আমাদের বাংলাদেশিরা অনেক আগ্রহ ছিলেন, বা মরিশাসে আমাদের অনেক বাংলাদেশি ভাইরা রয়েছেন। সেখানে বিশেষ করে গার্মেন্টস শিল্পে কাজ করার অনেকটা মানে প্রায়োরিটি রয়েছে, কারণ সেখানে গার্মেন্টস শিল্পে কাজ করার সুযোগ রয়েছে। তো এখন এই মরিশাসের যে বিষয়টা, মরিশাস যাওয়ার কি আদৌ সুযোগ হয়েছে কিনা, বিশেষ করে আগে তো অ্যাভেলেবেল মরিশাসের ভিসা খোলা ছিল, কিন্তু বর্তমানে মরিশাসের ভিসা কি খুললো কিনা, 10 তারিখ তো হইয়া গেল, বা মরিশাসের ভিসা খুলবে কিনা। আসলে ভাই মাঝে মাঝে কিছু ভণ্ড ইউটিউবারদের মঞ্চে জুতা পেটা করি, তারা ভিউ হওয়ার জন্য অনেক কিছু অনেক ভিডিও তৈরি করে। তো বিষয়টা হচ্ছে কি ভাই, এরকম বিষয় না, মরিশাসের কোনো ভিসা খোলার কোনো কিছু হয় নাই কথাবার্তা। যদি অফিসিয়ালি মরিশাসের ভিসা খুলতো তাহলে আপনারা নিউজ চ্যানেলেও এই মরিশাসের ভিসা খোলার ব্যাপারটা জানতে পারতেন। তো মরিশাসের অফিসিয়ালি কোনো ভিসা খোলা হয় নাই এবং 10 তারিখে খুলবে, 15 তারিখে খুলবে, এরকম ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এরকম কোনো বিষয় না। মরিশাসের ভিসা খোলার ব্যাপারে এক কথায় শেষ, মানে কোনো কথাই হয়নি অফিসিয়ালি, কোনো রাষ্ট্রদূতের সাথে, কোনো পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন কারোর সাথে মরিশাসের ভিসা খোলার ব্যাপারে কোনো কথা হয়নি, কিছুই হয়নি। এটা খোলার কোনো সম্ভাবনা নাই। মরিশাসের শ্রমবাজার আহামরি আমাদের জন্য কোনো ভালো শ্রমবাজার না, এরকম না যে মালয়েশিয়া, দুবাই, সৌদি বা অন্যান্য আদার্স যে কান্ট্রিগুলো রয়েছে ওগুলার মতো এত ব্যাপক শ্রমবাজার কিন্তু মরিশাস আমাদের জন্য না। মরিশাস হ্যাঁ শ্রমবাজার আছে, এটা যে বিশেষ করে যারা গার্মেন্টস শিল্পের লোক তাদের জন্য মরিশাসে অপরচুনিটি আছে। তো মরিশাস না গিয়ে আপনি জর্ডান, লেবানন, আপনার তারপর কি বলে মিশর, ওইখানে যাওয়া গার্মেন্টসের কাজ করতে পারবেন। এটা একটা উদাহরণ বুঝালাম পরিপূরক হিসাবে। তো মরিশাসে যে যেতে হবে এরকম কোনো কথা নেই। তবে মরিশাস একটি সুন্দর রাষ্ট্র, কিন্তু আপনাকে প্রতারণার হাত থেকে অবশ্যই বাঁচতে হবে, দালালদের মিথ্যা কথার হাত থেকে। সেজন্য আপনাদেরকে সত্যি তথ্যটা তুলে ধরলাম যে ভাই মরিশাসের ভিসা খোলা নাই, বন্ধ, কবে খুলবো এটার কোনো স্টেশন নেই। আশা করি আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।